কামাল ভাই এখন কি নিয়ে আসছেন ভাই?
ভাই এটাও একটা স্প্রে মেশিন, এটা হলো 16 লিটারের, কথা বলছেন, লায়ন ব্র্যান্ডের।
লায়ন ব্র্যান্ডের ভাই, টেকনোলজি দিয়ে।
জি জি, এটাও আপনার হলো এটা হাত দিয়ে চাপিয়ে ব্যবহার করবে, এটা পিঠে থাকবে, এটা পিঠে ইয়া করবে থাকবে, আপনার হলো চেপে চেপে ব্যবহার করবে।
এই যে আচ্ছা আচ্ছা, চেপে চেপে ব্যবহার করবে।
জি, এটা হলো অল্প টাকা দামের ভিতরে ভালো মাল।
আচ্ছা,
এটা মাত্র হলো 1100 টাকা।
1100 টাকা ভাই।
জি, মাত্র 1100 টাকা। আর এই ম্যানুয়ালের ভিতরে আরো একটু ভালো আছে, ওগুলো আমরা 1700 টাকা পর্যন্ত আমাদের কাছে, ওটা আমরা 5 বছর ওয়ারেন্টি দিই, আর এটা মাত্র 2 বছরের ওয়ারেন্টি দিব।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে কি আছে ভাই?
এরপরে হলো সবচেয়ে আকর্ষণীয় জিনিস, যেটা হলো অনেক অনেকে প্রবলেম ফেস করে যে ভাই অনেক বড় ব্যাটারি দেন, অনেক ব্যাকআপ দেন এবং দ্রুত কাজ করব, এই জন্য হলো সেই মেশিন।
হ্যাঁ,
এটা হলো ডবল মোটর, হ্যাঁ ডাবল মোটর ডাবল ব্যাটারি এটা বলে আর কি।
ডাবল মোটর। আচ্ছা, হ্যাঁ,
তো এই ধরনের মেশিন এটা, এটা দেখেন এই যে এখানে, জি এটা আরো কয়েকটা কালার আছে।
এটা কালারটা তো খুবই সুন্দর ভাই। আচ্ছা,
এটা হলো চার্জিং সিস্টেম, জি এই যে অন অফ সিস্টেম দেখছেন।
চার্জিং সিস্টেম, বাহ।
আর এটার সাথে আপনি অনেক কিছু পাবেন।
চার্জ দিলে ভাই কতটুকু ব্যাকআপ দিবে?
এটা আপনার হলো মিনিমাম 6 ঘন্টা আপনার ইয়া দিবে, 6।
মিনিমাম 6 ঘন্টা, তাহলে তো অনেক কাজ করা যাবে এটা।
জি, এটা হলো 2 in 1 ব্যবহার করতে পারবেন,
তার মানে হচ্ছে একের ভিতর দুই।
2, এটা আপনার চার্জার ছাড়াও ব্যবহার করতে পারবেন, চার্জ দিয়েও ব্যবহার করতে পারবেন।
বাহ
এই চার্জ শেষ হয়ে গেলে এইভাবে আপনি পাঞ্চ করে আপনি ব্যবহার করতে পারবেন।
বাহ, চমৎকার। ও চমৎকার, এই যে দেখেন,
এটার সাথে ফিতা আছে, এটার সাথে চার্জার আছে।
তার মানে কাঁধে ঝুলিয়ে ইজি ভাবে কাজ করা যাবে।
জি হ্যাঁ জি, এই লতা পাইপ আপনি যদি যখন চার্জে ব্যবহার করবেন তখন এখানে লাইন দিবেন, আর যখন আপনি হাতে ব্যবহার করতে চান তখন এখানে লাইন দিবেন।
ও আচ্ছা আচ্ছা, সিস্টেমটা দারুণ।
তো এটা দুটোই কাজ করতে পারবেন, 2 in 1।
আচ্ছা,
আর এর সাথে হলো আরো অনেক কিছু দেওয়া আছে, অনেক।
টুলস, অনেক টুলস আছে এখানে।
জি,
দেখেন, দুইটা হচ্ছে কাঁধে ঝুলানোর জন্য দুইটা ইয়ে রয়েছে এখানে।
এখানে আপনার বিভিন্ন ভেরিয়েশনের আপনার হলো নজেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
তা জি, এখানে রাত্রে কাজ করার জন্য লাইট দেওয়া আছে।
লাইটও দেওয়া আছে। বাহ, একটা প্যাকেজ, মানে এটার মধ্যে একের ভিতরে সব,
দেখেন না আপনি লাইটটা আপনি দেখেন কি দারুণ ভাবে লাইটটা জ্বলে, আপনার লাইটের কাজও করে ফেলবে।
তাই না?
জি
আচ্ছা, এই যে মানে লাইট জ্বালায় দেখাবেন, দেখেন প্র্যাকটিক্যালি দেখেন, এই যে লাইট জ্বলে গেছে, বহুত আলো।
হ্যাঁ, যা লাইট জ্বালিয়ে দেখাবো এখন,
দেখেন এখানে এত আলো, তারপরে কিন্তু অনেক আলো দেখাচ্ছে।
দেখছেন লাইট জ্বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো আপনারা পাবেন।
আচ্ছা, দাম কত ভাই?
তো এই মেশিনগুলি আমরা রাখতেছি 5 বছরের ওয়ারেন্টি, double motor double battery, এটা রাখতেছি হলো আপনারা 5000 টাকা।
হ্যাঁ, 5000 টাকা।
জি, আর একটু কম আছে, এটা 2 বছর ওয়ারেন্টি, এটার দাম রাখবো হলো 4500 টাকা, 4500 টাকা।
বাহ চমৎকার। হ্যাঁ, 4500 টাকা।
জি, আর এটা হলো ডবল মোটর ডবল ব্যাটারি যুক্তওয়ালা।
আচ্ছা, খুবই চমৎকার।
আর একটু যদি সিঙ্গেলের ভিতরে নেন একটু এই কোয়ালিটি ভালো, তাহলে 3500 টাকা, 5 বছর ওয়ারেন্টি দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এছাড়া আর কি কি আছে আপনার এখানে?
এছাড়াও এই যে আমাদের কাছে আছে।